হ্যালো গাইস, আমি Emon Ahmed সৌদি আরব থেকে বলছি। অবশেষে ভিসার ব্যবসা শুরু করে দিলাম। তো বর্তমানে আমার 5টা ভিসা আছে, মাজার ভিসা প্লাস রেস্টুরেন্টের ভিসা ও কফি শপের ভিসা, এই 3টা ভিসা আমার কাছে আছে। তো যারা যারা আসতে চান সৌদি আরবে, মাত্র 3 লাখ থেকে 3.5 লাখ টাকার ভিতরে এই ভিসাগুলো আপনারা পাওয়া যাবেন। আর প্রথমে অ্যাডভান্স করতে হবে 50,000 টাকা, তারপরে বাদ বাকি টাকা মনে করেন যে আমি যেভাবে বলবো এইভাবে দিবেন। হ্যাঁ, যারা যারা আসতে চান আমাকে কমেন্ট বক্সে নক করবেন। 1.5 মাসের ভিতরে আপনাদেরকে নিয়ে আসবো সৌদি আরবে, কোনো সমস্যা নাই, 1.5 মাসের ভিতরে চলে আসবেন। তো এইভাবে আপনাদেরকে হাজার হাজার প্রতারক আছে, আপনাদেরকে এইভাবে প্রতারণা করতেছে। প্রথমে 50,000 টাকা দিবেন ভাই, এই 50,000 টাকাই পুরো শেষ। অনেকে বলে যে 20,000 টাকা দিব, তো 20,000 টাকা যাদেরকে দিবেন সেটাও মানে একই কথা। প্রথমে এইভাবে বইলা যে 3 লাখ টাকাতে চলে আসবেন 2 মাসের ভিতরে, 1.5 মাসের ভিতরে, এইগুলা বইলা আপনাদেরকে টাকা নিই, টাকা নেওয়ার পরে এই অবস্থা। হ্যাঁ, আমি ইদানিং দেখতেছি কয়েকটা ভাই আসছে, মানে 4-5 জন কোম্পানির কাছে, তাদের যে কফিলকেই তারা চিনে না, বুঝছেন? তাদের কফিলকে চিনে না। আইসা এক ভাই 2 দিন আগে আসছে, আসার পরে মানে দুইজন আসছে, আমি আমার দোকান তয়ফে আসছে। তো এক সপ্তাহ ধরে তারা আসছে। এই সামনে একটা ই আছে, মানে সব ব্যাচেলাররা থাকে, একটা বিল্ডিং আছে, তো ওই বিল্ডিংয়ে আসছে। তো বলে যে ভাই আমি এক সপ্তাহ ধরে বাড়িতে কথা বলতে পারতাছি না, বাড়ির একটা খারাপ অবস্থা, মানে কান্নাকাটি করার মতো অবস্থা ভাই, এরকম। হ্যাঁ, তো মানে দালাল যেইভাবে আনতাছে মানুষজন, এইভাবে সৌদি আরবে প্রতি এই যে মানুষ যে বলে যে ভাই সৌদি আরবে কাজ নাই, কাজ নাই, কাজ নাই, ভাই কাজ অনেক জায়গায় কাজ আছে, অনেক জায়গায় কাজ নাই, এইভাবেই চলতেছে। তারপর প্রতিনিয়ত এত মানুষ কোথা থেকে আসে ভাই? এই দালালে মনে করেন ভুং ভাং বুঝাইয়া মনে করেন এই অফার ওই অফার কইরা তারপরে মনে করেন আপনাদেরকে বিদেশে আনতাছে। আসার পর দেখতেছেন ভাই হাই কাজ নাই। আজকে একটা নিউজ দেখলাম, নিউজের ভিতরে দেখলাম যে এক লোকে ফাঁসি দিয়ে মারা গেছে, কোন জেলায় যেন মারা গেছে, হ্যাঁ, সৌদি আরব প্রবাসী। তো এই সব দালালের থেকে ভাই আপনারা একটু বিরত থাকেন, আপনারা একটু সতর্ক হন ভাই। আপনারা আর কবে বুঝবেন, কবে বুঝবেন যে দালাল এত যে মনে করেন যে আপনাদেরকে ফুসকায় ফুসকায় আপনাদেরকে উল্টা পাল্টা বুঝায় আপনাদেরকে সৌদি আরবে আনতাছে। ভাই আপনারা একটু সতর্ক হন, যাদের মাধ্যমে আসেন একটু একটু খেয়াল করেন যে আপনার যে কোম্পানির মাধ্যমে আসতেছেন ওই কোম্পানিটা কি আসলে কি আছে কি আছে না। এখন তো মনে করেন যে সবার হাতেই ফোন, গুগল ইন্টারনেট আছে, আপনারা গুগলে সার্চ দেন। আপনি না থাকলে আপনার বড় ভাই আছে বা আপনার পরিচিত আপনার এলাকার কোনো এরকম কেউ আছে যে মনে করেন এইসব সম্বন্ধে বুঝে, তার মাধ্যমে আপনি গুগলে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন যে ওই কোম্পানিটা আছে কিনা।
এই সৌদি আরবে আমি একটা কথা বইলা দিই, ছোট কোম্পানি হোক, ছোট হোটেল হোক বা মনে করেন যে যে কোনো সেলুন হোক, যেটাই হোক না কেন, যে কোনো ছোট ছোট কাজ হোক, কোনো দোকানে, আপনার কোনো দোকান বা কোনো বড় বড় রেস্টুরেন্ট যেটাই হোক না কেন, কোনো দোকানে মনে লাইসেন্স ছাড়া দোকানের লোকেশন ছাড়া, কোনো কিছু ছাড়া আপনার গিয়ে দোকান চালু হইব না। এটা সৌদি আরবে। হ্যাঁ, তো আপনারা চাইলে একটু কষ্ট করলে এগুলা যাচাই করতে পারেন, বুঝছেন? তো ওরকম একটা লোক ধইরা আপনি এই জিনিসগুলা বুঝবেন, বুঝার পরে তারপর আপনারা সৌদি আরবে চলে আসেন, সমস্যা নাই, চলে আসেন। আর মানুষে দেখতেছি মনে করেন যে আসতেছে, বেশিরভাগ মানুষই তো জানে না, জানার পরে মনে করেন মাসের পর মাস বসে রয়েছে, 6 মাস, কেউ 1 বছর, কেউ মনে করেন যে সপ্তাহে 2-1 দিন কাজ করে, করার পর আর কাজ কাম নাই। ভাই খুব খারাপ অবস্থা, বুঝছেন? সবচেয়ে খারাপ অবস্থা হলো বাংলাদেশিদের, বুঝছেন? বাংলাদেশিদের সবচেয়ে খারাপ অবস্থা। কারণ বাংলাদেশিরা দেখবেন কি আপনাকে বলে দিয়ে কাজ করে, যে এই যে মনে করেন যে রাস্তা ঝাড়ু দেয়, তারপর ই করে, হ্যাঁ, সবচেয়ে খারাপ কাজ করে বাংলাদেশি। কারণ দালালে মনে করেন ফুসকায় মুসকায় নিয়ে আসে, নিয়ে আসে বলে এই কাজ দিম ওই কাজ দিম, তারপর ছেড়ে দেয় মরুভূমির ভিতরে। দালালের কোনো খবর নাই, ওর যে কফিলকে তারও কোনো খবর নাই, কোনো কিছুর কোনো খবর নাই, বুঝছেন? তো ভাই আপনাদেরকে এই সতর্ক ভিডিওটা করলাম যে আপনারা অবশ্যই মনে করেন যার মাধ্যমে আসেন না কেন অবশ্যই একটু যাচাই বাছাই করে আইসেন ভাই। এখন আর আগের দিন নাই যে আপনার মনে করেন যে সব কিছু দালালের হাতে ছাইড়া দিবেন ভাই, হ্যাঁ যে আপনি যেমনি বলবেন এমনি হইব ভাই, এটা এইভাবে হয় না ভাই, বুঝছেন? তো যারাই আসেন তো একটু সতর্ক হয়ে আইসেন, এতটুকুই বলা।